পৃথিবীতে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, এটা পৃথিবীর সৃষ্টির পর থেকেই ছিল। আবার মারামারি, হানাহানি, খুনাখুনি, এটাও পৃথিবীর শুরু থেকেই ছিল। হ্যাঁ, তো এইগুলোর মধ্যে দিয়েও মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসায় গড়ে উঠেছে সুন্দর এক পৃথিবী। এই পৃথিবীতে আমাদেরকে টিকে থাকতে হলে ভালোবাসার দরকার। কিন্তু একটা জিনিস মনে হয় যে আমরা যখন ছোট ছিলাম, দূর দূরান্ত থেকে যখন আত্মীয় স্বজনরা বেড়াতে আসতো, পিঠা আঠা বানাইতো, কি আনন্দ যে ছিল। হ্যাঁ, দুদিন চার দিন তারা থাকতো, বেড়াতো, অনেক আনন্দ হতো। কিন্তু সেই আনন্দ, সেই স্মৃতিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। পুরানা আত্মগুলোকে আমরা ভুলে গেছি, নতুন নতুন আত্মীয় গড়ে উঠেছে। ভালোবাসা টাকার বিনিময়ে এখন বিক্রি হয়ে যাচ্ছে। এই যে যে হারিয়ে যাওয়া প্রবণতাটা, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। পুরাতনকে যদি আমরা মূল্যায়ন না করি, তাহলে নতুনের কোনো দাম নেই। কারণ পুরাতন আছে বলেই নতুনের সৃষ্টি। নতুন যেমন, পুরানো তেমন। সবাইকে সবাই ভালোবেসে আমরা এক নতুন পৃথিবী গড়ে তুলি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন।